Will be crucial as Bangladesh strives to become a middle-income country and implement the twenty thirty Agenda for Sustainable Development.
You are talking about uh, Professor Yunus. Uh.
Bangladesh, Professor Yunus is...
Use of Bangladesh's labor laws to harass and intimidate Doctor Yunus.
Donald Lu একবার গেলেন দিল্লি, আসলো ঢাকা, ঢাকা থেকে আবার চলে গেছে দিল্লি রাত্রে রাত্রে। কিছু তো একটা ঘটছে সামহাউ।
জাতিসংঘের ছিয়াত্তরতম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশত্যাগের আগে পদত্যাগ করেননি শেখ হাসিনা। সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য এটা বিশাল একটা অর্জন।
মূলত শেখ হাসিনা দাবি জানাচ্ছে, আমি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করিনি। অবৈধভাবে ইউনূস সরকার ক্ষমতায় বসেছে। অন্যদিকে জাতিসংঘের অধিবেশনে সবুজ সংকেত পেয়েছে শেখ হাসিনা। তাহলে কি শেখ হাসিনাকে সাথে নিয়ে আবারও শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে প্রধানমন্ত্রীর চেয়ারে বসাতে যাচ্ছে? এটা নিয়ে উঠেছে ব্যাপক গুঞ্জন। গোপন একটি সূত্রে জানা গেছে, শেখ হাসিনা ইতিমধ্যে জাতিসংঘের অধিবেশনে পৌঁছে গেছে। দর্শক, এটা যদি সত্য হয়ে থাকে তাহলে কিন্তু ইউনূস সরকারের জন্য বড় একটা বিপজ্জনক। যেহেতু শেখ হাসিনা এখনও পর্যন্ত বলছেন না যে তিনি পদত্যাগ করেছেন, তিনি বলছেন যে আমি এখনও পদত্যাগ করিনি। আর পদত্যাগপত্র যেটা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে সেটাও কিন্তু গুজব, সেটাও কিন্তু ভুয়া পদত্যাগপত্র। ইতিমধ্যে অনেকেই সেটা মন্তব্য করছে। বিশেষ করে অফিসিয়ালিভাবে কিন্তু এই পদত্যাগপত্র প্রকাশ করেননি রাষ্ট্রপতি। তো শেখ হাসিনা জাতিসংঘের অধিবেশনের সবুজ সংকেত পেয়েছে, এই বিষয়টি নিয়ে একটু পরে কথা বলছি। তার আগে ঢাকার সঙ্গে সুসম্পর্ক ধরে রাখতে চান দিল্লি, জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছে।
বাংলাদেশের সাথে স্থিতিশীল সম্পর্ক রাখতে চায় ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
ঢাকার সঙ্গে সুসম্পর্ক ধরে রাখতে চায় দিল্লি, জয়শঙ্কর, এস জয়শঙ্কর, তিনি হচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ডোনাল্ড লু ঢাকায় আসার আগে কিন্তু দিল্লি হয়ে তিনি ঢাকা আসেন।
এবং কেন বলছে দুই দিন আগে যে ডোনাল্ড লু ভারত এবং বাংলাদেশ সফর করে গিয়েছে এবং বাংলাদেশে আসার আগে তিনি ভারতে প্রথমে গিয়েছিলেন, সেখানে ডোনাল্ড লু ভারতকে কি হুঁশিয়ারি দিয়েছে যার কারণে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এখন এসে বলছে ঢাকার সঙ্গে সুসম্পর্ক ধরে রাখতে চাই ভারত। তো এটা আমরা প্রথমে দেখব। এরপরে শেখ হাসিনা আদৌ কি জাতিসংঘের সবুজ সংকেত পেয়েছে, জাতিসংঘের অধিবেশনে যাবে, এই বিষয়টি নিয়ে পরবর্তী আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের সাথে স্থিতিশীল সম্পর্ক রাখতে চায় ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ঢাকার রাজনৈতিক অবস্থা নিয়ে জয়শঙ্কর বলেন, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা তাদের অভ্যন্তরীণ বিষয়। প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশ ভারতের সম্পর্ক বেশ উন্নত উল্লেখ করে ভবিষ্যতেও ভালো রাখার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন তিনি।
ঢাকার সঙ্গে সুসম্পর্ক ধরে রাখতে চায় দিল্লি, জয়শঙ্কর, এস জয়শঙ্কর, তিনি হচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। দর্শক, এই বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ডোনাল্ড লু ঢাকায় আসার আগে কিন্তু দিল্লি হয়ে তিনি ঢাকা আসেন এবং তার টিম আসে সকালে, তিনি আসেন বিকালে। তার কারণ হচ্ছে তিনি দিল্লিতে কথাবার্তা বলে এসেছেন এবং সেই কথাবার্তার মধ্যে অবশ্যই বাংলাদেশ আছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কি বার্তা দিতে পারেন? বার্তা দিতে পারেন এটাই যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, বাংলাদেশকে বিরক্ত করা যাবে না, বাংলাদেশকে ডিস্টার্ব করা যাবে না, বাংলাদেশের প্রতি বৈরী মনোভাব প্রত্যাহার করতে হবে। এটাই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্তা। সম্ভবত ওই বার্তার পরেই ভারতের নীতি নির্ধারকদের অবস্থান পাল্টেছে। সেই কারণেই আজকে জয়শঙ্কর বলছেন যে ঢাকার সঙ্গে তারা সুসম্পর্ক ধরে রাখতে চায়।
দর্শক, শেখ হাসিনা ক্ষমতা হারানোর পরে সবচেয়ে বড় বিপদে পড়েছে কিন্তু ভারত। কেননা ভারত বাংলাদেশের জনগণকে অপেক্ষা করে শুধুমাত্র হাসিনা সরকারের সাথেই তাদের সম্পর্ক উন্নয়ন করেছিল। হাসিনার ক্ষমতাচ্যুতর পর এখন দিল্লি এবং ঢাকার সম্পর্ক নতুন করে পুনর্নির্মাণ করতে হবে। শেখ হাসিনা যাবার পরে কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে বড় একটা দ্বন্দ্ব চলছে বা দুই দেশের সম্পর্ক কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে। ভারত ষড়যন্ত্র করছে, ভারত একের পর এক ষড়যন্ত্র চালাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্নভাবে হুঁশিয়ার করা হচ্ছে ভারতকে। তো এই নিয়ে এখন দিল্লি চাচ্ছে ঢাকার সঙ্গে কিভাবে সম্পর্ক উন্নয়ন করা যায়। তো এই নিয়ে কিন্তু দিল্লি এখন ভাবতে শুরু করেছে যে কিভাবে ঢাকার সাথে ভারতের সম্পর্ক উন্নয়ন করা যায়। এই নিয়ে আজ মঙ্গলবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কথা বলেছেন বাংলাদেশের ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তিনি বলেছেন যে বাংলাদেশে যা হবে তা তাদের অভ্যন্তরীণ বিষয়। আমরা বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক স্থিতিশীল রাখতে চাই। প্রতিবেশী দেশগুলোর একে অপরের নির্ভরশীলতার উপরে জোর দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত এই সাক্ষাৎকারে জয়শঙ্কর আরও বলেন যে বাংলাদেশে যা হবে তা তাদের অভ্যন্তরীণ বিষয়। আমরা প্রতিবেশীর সাথে আমাদের পক্ষ থেকে সম্পর্কটাকে স্থিতিশীলতা রাখতে চাই। আমাদের বাণিজ্যের ক্ষেত্রে সম্পর্ক ভালো, উভয় দেশের জনগণের মধ্যে ভালো সম্পর্ক আছে, যেটা আমি চাই সম্পর্কটা যেন এমনই থাকুক। তো গত দুই দিন আগে ডোনাল্ড লু ভারত সফর করার শেষে বাংলাদেশে আসলো। বাংলাদেশে কিন্তু দীর্ঘ একটি সাক্ষাৎকার বিভিন্ন উপদেষ্টাদের সঙ্গে করেছে এই যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দল। তো এর দুই দিন পরেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী কেন খোদ বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখার জন্য এই বক্তব্যগুলো দিচ্ছে?
তো সেখানে কি ডোনাল্ড লু ভারতকে হুঁশিয়ারি দিয়েছে নাকি বাংলাদেশকে ডিস্টার্ব না করার জন্য বলছে? এটা কিন্তু ইতিমধ্যে গণমাধ্যমে উঠেছিল যে ভারত যেন বাংলাদেশকে ডিস্টার্ব না করে। আরেকটি বিষয় ভারতের পররাষ্ট্রমন্ত্রী তুলে ধরেছে যে শেখ হাসিনা ভারতে যে পালিয়ে গেছে এবং অল্প সময়ের জন্য কিন্তু সেখানে গিয়েছিল। প্রথমে কিন্তু তিনি বক্তব্য দিয়েছিলেন যে শেখ হাসিনা অল্প সময়ের জন্য ভারতে অবস্থান করছে, কিন্তু এখন তিনি কি বলছেন? এখন বলছেন যে অল্প সময়ের জন্য দিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছিলেন শেখ হাসিনা। তারপর একটি সর্বদলীয় ব্রিফিংয়ে তিনি জানান যে হাসিনাকে তার পরবর্তী পদক্ষেপ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভারত সরকার সময় দিবে। হাসিনাকে সময় দিবে, কোন দেশে হাসিনা যাবে তার সময় দেওয়া হচ্ছে। মূলত শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করতে পারবে অন্য দেশে না যাওয়া পর্যন্ত। এখন আসি যে শেখ হাসিনা যে জাতিসংঘের অধিবেশনে সবুজ সংকেত পেয়েছে যাবার জন্য ইতিমধ্যে চলেই গিয়েছে, এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে বা প্রকাশ পেয়েছে। সেটা সম্পূর্ণ ভুয়া। কোনো জাতিসংঘের অধিবেশন থেকে ডাকা হয়নি শেখ হাসিনাকে। এমন পদত্যাগপত্র যে পদত্যাগ করেননি বলছে শেখ হাসিনা, এটাও কিন্তু ভুয়া। তার কারণ একটা দেশের রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান যেখানে যে জানায় যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, সেখানে পদত্যাগপত্র দেখা কোনো প্রয়োজন হয় না। আর এটা কোনোভাবেই সম্ভব না যে শেখ হাসিনা কোনো পদত্যাগ করেননি বা জাতিসংঘ তিনাকে ইনভাইট করে জাতিসংঘের অধিবেশনে ডেকে নেবে। ইতিমধ্যে জাতিসংঘ ডক্টর ইউনূস সরকারকে আমন্ত্রণ জানিয়েছে জাতিসংঘের অধিবেশনে যাওয়ার জন্য। সেখানে শেখ হাসিনা কোনো মতেই জাতিসংঘে সবুজ সংকেত পাবে না। এটা সম্পূর্ণ ভুয়া বা গুজব। তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন। পুরো আলোচনাটি শুনে আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। যারা নতুন দর্শক এসেছেন, পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে হলে আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।